হ্যালো বন্ধুরা, Sumitra রান্নাঘরে আপনাদের একটা নতুন ব্লগে আবার স্বাগত। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে হচ্ছে ইংরাজি বারোই জুন আর বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ। তাহলে চলুন আজকে জামাই ষষ্ঠী করতে যাচ্ছি আমি, মেয়ে আর আমার বর মিলে। যদিও মেয়ের আজকে হাফ ডে ছিল, কিন্তু স্কুল কামাই করেছি। আজকে সব জামাইদের কাছে একটা স্পেশাল দিন, শাশুড়িরা তাদের জামাইদের খাতির করে আপ্যায়ন করে ষষ্ঠী দেবে। তাহলে চলুন ব্লগের সাথে থাকুন।
চলুন, মায়ের জন্য একটা নাইটি কিনে নিয়েছি, নিয়েছি আম, একটু মিষ্টি আর একটু দই। তাহলে যাওয়া যাক। আগেই তো রেডি হয়ে নিয়েছি। আর আমার ফ্ল্যাট থেকে আমার বাপের বাড়ির দূরত্ব মাত্র পাঁচ মিনিটের রাস্তা, ওই জন্য যাচ্ছি একা একাই হেঁটে। আমার মেয়ে আর আমার বর আগে আগেই চলে গেছে। আমাদের যেতে যেতে প্রায় সাড়ে এগারোটার মতো হয়ে গেছে। এই দেখুন চলে এসেছি একদম বাড়ির কাছে। আজকে আপনাদেরকে আমার বাপের বাড়িটাও একটু ঘুরে দেখাবো। এই যে পেছনে যে বাড়িটা দেখছেন হলুদ রঙের, সেটাই হচ্ছে আমার বাপের বাড়ি। আমার বোনের বিয়ের সময় রং করা হয়েছিল, তাও বোনের বিয়ে হয়ে গেছে পাঁচ বছর মতন হয়ে গেছে। এই উঠেই দোতলায় দুটো ঘর পরপর, এটা হচ্ছে আমার ঘর, আর পাশেরটা একটা ঘর আছে, সেটা হচ্ছে ওই যে ঘরটা, ওটা হচ্ছে বোনের ঘর। এখানে কটা ফটো ফ্রেম রয়েছে, একটা গণেশ ঠাকুর রয়েছে, আর এখানে মা বাবার ছবি। এটা বিবাহবার্ষিকীতে দিয়েছিলাম আমরা দুই বোনে মিলে, আমরা দুই বোন আমাদের দুই মেয়ে। আর পাশে একটা ফটো ফ্রেম, আর এই পাশের ঘরটা হচ্ছে আমার বোনের। এই যে চলুন, এই ঘর থেকে বেরিয়ে এই বাঁদিকে রয়েছে একটু রান্নাঘর, যদিও এখানে রান্না করা হয় না, করে রেখেছে। আর পাশে হচ্ছে ওয়াশরুম। আর এই সিঁড়ি দিয়ে উঠে তিনতলার ওপরে চিলেকোঠার এখানে একটা ছোট্ট মতন ঠাকুর ঘর, এখানে একটা লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, লোকনাথ বাবা, একটা মা কালীর ছবি রয়েছে, ব্যাস। আর এই হচ্ছে ছাদ। এই ছাদেও শেডটা এই দুটো দু বছর হলো দেওয়া হয়েছে, মানে গেল বছর দেওয়া হয়েছিল গরমের আগে। আর ওই দেখুন গাছে কাঁঠাল, আমাদের পাশের বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমও হয়ে আছে, কি সুন্দর দেখুন, দেখতে ভাল লাগছে গাছের মধ্যে। এখন শেড দেওয়াতে অনেকটা ছাওয়া হয়ে গেছে, নাহলে ছাদটায় প্রচণ্ড রোদ। আর এই যে পাশে নীল রঙের শেড দেওয়াটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, আর এই একতলা বাড়িটা এটা হচ্ছে আমার কাকার বাড়ি। আর এই দুইজনের বাড়ির মাঝখান দিয়ে যে গলিটা দেখছেন, এই গলির ভেতর দিয়ে ঢুকে পেছনের বাড়িটা হচ্ছেই আমার বাপের বাড়ি। আর এই ছাদে টুকটাক আগে অনেক গাছ ছিল, তবে এখন সব গাছ মরে গেছে, আর মা বাবাও পারে না। চলুন, মাও সব রেডি করে নিয়েছে, একটু স্ন্যাক্স, একটু মিষ্টি, ফল, ব্যাস। এবারে জামাই ষষ্ঠীর পর্ব শুরু হবে। সব রেডি করে নিয়েছি একদম। একটু শনপাপড়ি দিয়েছি, দুটো রসগোল্লা, একটু আমসত্ত্ব মিষ্টি নিয়ে এসেছিলাম। আর শনপাপড়িটা বোনরা নিয়ে এসছে, নিয়ে এসে দইও ছিল, কিন্তু খাবে না বললো এখন, সেই জন্য আর দইটা দেওয়া হয়নি। মা তার বড় জামাইকে ষষ্ঠী দিচ্ছে প্রথমে, তারপরে দেবে হচ্ছে ছোট জামাইকে।
মুখ থেকে তো আওয়াজ বেরোতো না। হ্যাঁ, এখন ফুলঝুরি বেরোচ্ছে।
দেখো।
এই যে বোনের মেয়ে ওদিকে তদারকি করছে, সারাদিন তুরতুর করে বেড়ায়, একবার এ ঘর ও ঘর করেই বেড়াচ্ছে।
এই
যখন থেকে সাজিয়েছে তখন থেকেই বলছে আমি কোথায় বসবো, আমাকে দেবে না। এই যে এটা হচ্ছে ছোট বোনের জামাই, মানে আমার ভগ্নিপত। আর এই দেখুন, দেখেছেন কীরকম দেখছে, কখন সে বসবে, সে কখন তাকে দেওয়া হবে, ওই জন্য অপেক্ষা করে আছে দুই বোনে মিলে কখন বসবে।
দাঁড়াও দাঁড়াও।
চলুন, জামাইদের হয়ে গেছে পর্ব, এবারে দিন দুই নাতি নাতনিদের নিয়ে এবারে বসেছে। প্রথমে আমার মেয়েকে দিচ্ছে, তারপরে ওই যে আমার বোনের মেয়ে পাশে বসে আছে,
এটা খুলবে না আজকে।
মোবাইল দেখতে গেছি, মানে কি টক গ্লেজ
তার আবার খুব গরম লাগছে,
হ্যাঁ,
হচ্ছে।
আসলে পাখা বন্ধ তো সেই জন্য প্রদীপ নিভে যাবে।
কিছু নেই। এগুলো সোনাকে হারবো না।
সঙ্গে তো কি করে না কম্পেয়ার করে।
হয়েছে।
ওই দেখুন কি সুন্দর চুপটি করে বসে আছে দেখুন, লক্ষ্মী মেয়ের মতো। আবার দেখছে, দেখেছেন
সব ক্যামেরা ভালো, ক্যামেরা
তোমার সেলফিটা দেখবি
যে আমরা ছবি তুলছি ভিডিও করছি, সেটা আবার দেখছে কিরকম।
ভালো এমনি।
কিন্তু তো নাইট মোডে এই ক্যামেরাটা দেখলাম বেটার। নাইট মোডে কালকে তোর কালকে
ধরো ধরো, এদিকে তাকাও, এদিকে তাকাও, মা এদিকে তাকাও ঠিক করে।
সারাদিন তুরতুর করে বেড়ায়, কি খুশি দেখুন যেই প্লেটটা হাতে দিয়েছে।
আমি হাতেই মেরে দিই, আমি চামচ খেতে পারি না।
এই যে দুই বোনের দুটো জামা।
দাঁড়াও, ধরে থাকো, ধরে থাকো।
এদিকে আমি আর আমার বোন এবারে বসেছি,
আনে বস বসে খা,
আমাদেরকেও মা ষষ্ঠী দিচ্ছে।
মানে মানে খেয়ে না।
আমাদের যেতে যেতে প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছিলো। অন্যবার আমি চলে আসি, তারপরে বোন আসে, মায়ের হাতে হাতে কাজ করে দিই, কিন্তু এবারে বোন আগের রোববারই চলে এসেছে, তো সেই জন্য বোন একটু মায়ের হাতে হাতে কাজ করেছে, আর আমার একটু আসতে দেরি হয়েছে, সাড়ে এগারোটা মতন বেজে গেছিলো।
দপদপ করে ভেজে রাখলে।
সেই জন্য এবছর আর একটু পুরো নিয়মটা পাল্টে গেছে। এই যে আমাদের দুই বোনকেও জামা দিয়েছে। আর এই যে সিঁড়ি দিয়ে নেমে এই এপাশে একটা ওয়াশরুম রয়েছে, আর সিঁড়ির নিচে হচ্ছে আমাদের রান্নাঘর, এখানেই আমরা রান্না বান্না হয়। এটা হচ্ছে পাশের ঘরটা হচ্ছে ডাইনিং রুম, এখানে টিভি রয়েছে, ফ্রিজ
মাত্র।
এবার এক লাখ টাকা হয়ে যাবে,
রয়েছে, সবই রয়েছে। এখানেই আমাদের সব কিছু গল্প আড্ডা এই
আমি তো বলেছি ওই জন্য শ্রীহরি কিনে রাখছি, তো মেয়েকে শ্রীহরি দিয়ে দেবো,
এক লাখ টাকা হয়ে যাবে।
ডাইনিং টেবিলে বসেই সব কিছু হয়।
শ্রীহরি দিয়ে দেবো।
এই যে আমার বোনের বর পেপার পড়ছে। আর এই ঘরে এই দেখুন আমার মেয়ে শুয়ে বসে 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 মোবাইল ঘাঁটছে, সারাদিন শুধু মোবাইল। আর এই যে এখানে হচ্ছে আমার দাদু ঠাকুমার ছবি রয়েছে এই শোকেসটার ভেতরে। আর ওইটা হচ্ছে আমার মা পেয়েছিল রিটায়ারমেন্টের সময়।
হয়ে গেছে, আগেই খোলা হয়ে গেছে।
এই যে জামাইদের থালা রেডি, পাঁচ রকম ভাজা, লেবু, ডাল, ফুলকপির তরকারি, মাংস, চাটনি।
এবার এগুলো খাও।
এদিকে আমার বাবা আর তার দুই নাতি নাতনি, নাতনিদের নিয়ে দুই জামাইকে নিয়ে খেতে বসেছে।
ওটা স্যুপ খাওয়াবে, ভিটামিনটা পাবে। ওটাতে হবে হালকা জিঞ্জার গার্লিক দিয়ে বাটার।
এদিকে এরা খাওয়া হয়ে গেলে তারপরে আমি, মা আর বোন খেতে বসবো। আর এই দেখুন দুই বোনে মিলে কীরকম বদমাশি করছে।
হ্যাঁ, ওটাও করবো। হুম।
অনেক দিন পর দুই বোনে মিলে একসাথে হয়েছে, তাই সারাদিনটা বেশ ভালোই সময় কাটছে দুই বোনে, আমরা দুই বোন একসাথে অনেক দিন পর।
কালকে এই যে জামাটা পরেছে, এই যে জামাটা কিনেছে, যে দেখালো সুবিধা।
আর এই যে বিকালবেলা আমি একটু বানিয়েছি ম্যাঙ্গো লস্যি, সেটা দুই জামাইকে এবারে দেব। এত আম পেয়েছে, এত আম কখন খাবে, সেই জন্য দুই জামাইকে ম্যাঙ্গো লস্যি করে দিয়েছি। আর এই সন্ধেবেলা একটু ছাদে এসেছি। আর এই যে দুই বোনকে যে জামা দিয়েছে, জামা পরে তারা রেডি, একদম ছবি টবি তুলে। আর এই যে এটা দিয়েছে আমাকে, আর এইটা দিয়েছে হচ্ছে বোনকে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব আর একটা দিন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।